ये फंस गया सी एम।
ওই শালা হ্যাকার, এবার কি করবি বল? স্যার একবার বলুন, আমি এর কিলটা নিয়ে নিই। এই কি ছিড়বি তুই? হ্যাঁ, একটা হ্যাকারকে একা পেয়ে আপনারা এরকমভাবে অত্যাচার করছেন? হ্যাঁ
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
হারামজাদা, তোকে দয়া দেখাবো কেন? তুই তো হ্যাকার। আপনাদের মধ্যে সবচেয়ে বেকার মালকে?
আমি।
আপনার মা পিকেতে আছে, আমার হ্যাকারের ওপর দিয়ে আপনার মায়ের ওপর এম করে বসে আছে। আমি এখান থেকে না ফিরলে উনি লবিতে ফিরে যাবে। স্যার আপনার এই গিল্ড মেম্বারদের সামনে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি। আপনার মেয়েকে আমি সত্যিই খুব ভালোবাসি স্যার, ওর জন্য আমি সমস্ত গেম ডিলিট করে দিতে পারি। ওর সাথে আমার বিয়ে দিয়ে দিন স্যার। আমাদের যমজ বাচ্চা হবে, একটা ফ্রী ফায়ার একটা পাবজি। তার আগেই আমি তোমার বিচি কেটে নেব।
এ দেখ এদিক দিয়ে একটা যাচ্ছে না, দেখ দেখ, ওই দেখ হেড, ওই দেখ হেড, ওই দেখ, ও মাই গড কি। চল আমরা নেক্সট ম্যাচে তোরে শিখাবো যে কিভাবে ডুও ভার্সেস।
নোংরা ছেলে কোথাকার, ওঠো ওঠো বলছি। তোমার সাহস কি করে হলো আমার গ্লুয়ালে হাত দেওয়ার? কিন্তু ও তো আমার গ্লুয়াল ধরেছিল, তুই জানিস না ওর তো দুটো হাত। এই অন্ধকারের মধ্যে ও আমার গ্লুয়াল দুটোকে।
শালা, আমরা একটা গ্লুয়ালও হাত দিতে পারিনি, আর তুই দুটো গ্লুয়াল নিয়ে মজা করছিস? মার শালা। আবার মরে গেলাম যা।
আপনার ফোনে কি ভালো গেম প্লে হচ্ছে না?
না।
আপনার বন্ধুরা কি আপনাকে কাস্টমে ডাকে না?
না।
তাহলে ওদেরকে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দাও।
ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করবো কেন?
ওসব কথা বাদ দাও, এই নাও নোকিয়া তেত্রিশ দশ, এতে ফ্রী ফায়ার খেলতে পারবে না, এতে সাপের গেম আছে। নেটও লাগবে না, আর টপ আপও মারতে হবে না।
হুম, তাহলে আমার টাইমও বেঁচে যাবে।
এই তাড়াতাড়ি চ, রাইস্টার মরে গেছে, খবর বানাতে হবে।
कुछ भी।
मैं बेशरम मैंने बेच खाई शर्म, तू भी लगे मेरे टाइप की ना ठीक चाल चलन, तू गलत है गलती से।